স্পোর্টস ইনজুরি, মানে আজকাল তো আমরা দেখতে পাই জিমগুলিতে একেবারে ঠাসা ভিড়, মানে মানুষ আগের তুলনায় মানে অনেকটাই সচেতন হয়েছেন। তো যাক, এটা একটা ভালো জিনিস। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে যারা জিমে যাচ্ছেন বা যারা খেলাধুলা করছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম চোট আঘাতের সমস্যায় ভুগছেন বা মাসেলের বিভিন্ন রকম ব্যথায় ভুগছেন। তো ম্যাম, যেটা প্রশ্ন হচ্ছে যে এই যে ইনজুরির কথা বললাম, তো এগুলো হওয়ার মূলে কারণগুলো কি?
আমরা যখন এক্সারসাইজ করি, প্রথম আমরা যখন জিম স্টার্ট করলাম, তার এক দুদিন করার পর প্রচন্ড গায়ে ব্যথা হয়।
হুম। হুম। হুম, ভীষণ।
সেটার মেন কারণ হয় আমাদের বডিতে এক্সারসাইজ করলে একটা জিনিস তৈরি হয় যেটাকে বলা হয় ল্যাকটিক অ্যাসিড।
আচ্ছা।
ঠিক আছে, সেইটা মাসেলের তলায় তলায় জমে এবং সেটাই আমাদেরকে এই ব্যথাটা দেয়, মানে পেন ক্রিয়েট করে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, তো এটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই, এটা একদম নর্মাল।
হুম। হুম।
কিছুদিন এক্সারসাইজ করার পর এটা আমাদের হ্যাবিচুয়েটেড হয়ে যায় এবং ব্লাড ফ্লোয়ের সাথে ল্যাকটিক অ্যাসিড ধুয়ে যায় এবং ব্যথাটা কমে যায়।
আচ্ছা।
এটা একদম নর্মাল প্রসেস।